বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ২০২৫ শিক্ষাবর্ষের পাঠ্য বই যারা এখনো হাতে পাওনি তাদের জন্য আজকের ভিডিওটি খুব উপকারী হবে বলে আমি মনে করছি। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমরা পাঠ্য বই এখনো পাইনি, তাই আমরা যাদের বাসায় একটি স্মার্টফোন রয়েছে তারা সবাই পাঠ্যপুস্তকের অনলাইন ভার্সন বা ইবুক ডাউনলোড করে যে কোনো সময় আমরা বই হাতে পেতে পারি। ঠিক আছে বন্ধুরা, মোবাইল যেমন এখন মানুষের হাতের নাগালের মধ্যে রয়েছে, ঠিক তেমনি পাঠ্যপুস্তক থাকবে এখন আমাদের সবার হাতের মধ্যে। তো চলো বন্ধুরা, কিভাবে আমরা ২০২৫-এর পাঠ্যপুস্তক আমাদের মোবাইলে পেতে পারি সেই ভিডিওটি দেখে নিই। তোমরা সবাই তোমাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে যাবে। ঠিক আছে বন্ধুরা, গুগল প্লে স্টোর থেকে আমরা সার্চ করব। কি লিখে সার্চ করব তোমরা একটু দেখে নাও বন্ধুরা। বুক ২০২৫ লিখে তারপর সার্চ করলেই এসে যাবে আমাদের অ্যাপটি, বোর্ড বই সমূহ ২০২৫। এবার আমরা অ্যাপটি ইনস্টল করে নিচ্ছি। একটু সময় লাগবে বন্ধুরা ইনস্টল হতে। আমরা অপেক্ষা করছি অ্যাপটি ইনস্টল হওয়া পর্যন্ত। বোর্ড বইসমূহ ২০২৫ ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত বই আমরা এই অ্যাপের মাধ্যমে পেয়ে যাব। ২০২৫ সালের পাঠ্যপুস্তকের প্রত্যেকটা নতুন বই। এবার আমরা অ্যাপটি ওপেন করলাম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা শ্রেণী লেখা রয়েছে। তুমি যেই শ্রেণীর পাঠ্যপুস্তক ডাউনলোড করতে চাও সেই শ্রেণীতে ক্লিক করবে।
এবার আমি পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই পাঠ্যপুস্তকটি ডাউনলোড করছি। আমার ডাউনলোড হয়ে গেছে। এখানে দুটি অপশন আছে, রিড অপশন। রিড অপশনে গেলেই আমরা পড়তে পারবো। দেখো বন্ধুরা, কত সহজে আমার ডাউনলোড করা হয়ে গেল আমার বাংলা বই। এখন আমরা যখন খুশি তখনই অ্যাপসের মধ্যে ঢুকে যে কোনো শ্রেণীর পাঠ্য বই যখন খুশি তখন মোবাইলটি হাতের কাছে থাকলেই পাঠ্য বইটি পড়তে পারবো। দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছি। আমরা দেখে নিলাম পঞ্চম শ্রেণীর বই। শিক্ষার্থী বন্ধুরা, তুমি যেই শ্রেণীতে পড়ো সেই শ্রেণী সিলেক্ট করে যে বইটি ডাউনলোড করতে চাও তার উপর আমরা ক্লিক করলেই বইটি ডাউনলোড হয়ে যাবে। পরবর্তীতে আমরা ওই অ্যাপসে ঢুকে সেই আমাদের বইটি পেয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখি কিভাবে আমরা বই ওপেন করতে পারি। আবারও আমরা অ্যাপসে আসলাম, এসে অ্যাপসে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরেই আমরা যে বইটি ডাউনলোড করেছিলাম অথবা আমি যেই শ্রেণীর বই চাই সেই বইতে যাব। দেখো, আমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বই ডাউনলোড করা ছিল, এখন আমি আবার বইটি দেখতে পাচ্ছি পিডিএফ আকারে। ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি বইকে এখন হাতের মুঠোয় পেতে চাও তাহলে অবশ্যই এই অ্যাপসটি ডাউনলোড করে নেবে এবং তোমাদের পড়া চালিয়ে নেবে।
দেখো, আমি এভাবে করে ৫ম শ্রেণীর ইংরেজি বইটিও ডাউনলোড করে নিলাম। তোমরা এভাবে করে করে নেবে। আশা করছি ভিডিওটি সকলের উপকারে আসবে এবং তোমরা সবাই বই ডাউনলোড করে অবশ্যই তোমাদের পড়াশোনা শুরু করে দিবে। শুরুতেই চলে এসেছি আমরা। আবারও দেখে নিলাম কিভাবে আমরা বই পড়তে পারি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।